এতক্ষণ আপনারা যে সিনটা দেখতে পেলেন এটা ভারতের বিখ্যাত একটা নাজায়েজ ক্রিকেটার মিস্টার Virat Kohli র। বেসিকলি এই মুহূর্তে Indian cricket টিমে বেশ কয়েকটা নাজায়েজ ক্রিকেটার আছে, যেমন ক্যাপ্টেন রোহিত শর্মা, তারপরে ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ সহ আরও অনেকেই, বাট এই দুই তিনজন সবচাইতে বেশি এখন টপে চলতেছে। যাই হোক, এত বড় একটা শব্দ এত দামি দামি প্লেয়ারের পেছনে ইউজ করার পূর্বে এই শব্দটার একটা সুন্দর ক্ল্যারিফিকেশন দিয়ে দিই, নয়তো পরবর্তীতে আমার ঘাড়ে দোষ চাপতে পারে। এই শব্দটা, এই ভয়ঙ্কর শব্দটা কিন্তু তাদের অ্যাজ এ পার্সন হিসেবে আমি ইউজ করছি না, করাটা উচিত না, সমীচীন না। কেন? কারণ তাদের সবার মা আছে, বাবা আছে, বংশ পরিচয় আছে, আর আপনারা জানেন নাজায়েজ শব্দটা কেন উল্লেখ করা হয়, যার কারণে এই শব্দটা পার্সোনালি আমি ইউজ করছি না, বাট অ্যাজ এ ক্রিকেটার হিসেবে এই শব্দটা আজকে আমি ইউজ করব। এবং কেন এই শব্দটা ইউজ করব, স্পেশালি Indian cricket টিমে এই ধরনের বেশি বেশি নাজায়েজ ক্রিকেটারের আগমন ঘটতেছে। এই যে ফ্যাক্টরি মেকার কে, মানে কার থেকে এই প্রচলনটা শুরু হয়েছে, এই ধরনের বেয়াদব ক্রিকেটার প্রোডাকশন, এই কালপিটের নামটাও আমি আজকের ভিডিওতে বলবো। যাই হোক, মূল ঘটনায় আসি। বর্তমানে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে টেস্ট সিরিজ হচ্ছে এবং এই টেস্ট সিরিজে একটা প্লেয়ারের আগমন ঘটেছে অস্ট্রেলিয়ান টিমে। তার নাম হচ্ছে স্যাম কনস্টাস, একটা অভিষেক প্লেয়ার, উনিশ বছর বয়সী একটা ছেলে, খুবই দুর্দান্ত একটা প্লেয়ার। স্পেশালি সে প্রথম ম্যাচেই যেভাবে ভারতীয় বোলারদের পেটাচ্ছে বা চোখ রাঙাচ্ছে, এই ব্যাপারটা আসলে ঘটনার প্রথম সূত্রপাত শুরু করে। এই বলারটা জাসপ্রীত বুমরার মতো এরকম একটা ভয়ঙ্কর ফাস্ট বোলারকে যেভাবে সাবলীলভাবে খেলতেছে, সাবলীলভাবে বলতে মানে এক রান দুই রান তাকে প্রোটেকশন দিয়ে খেলা ব্যাপারটা এরকম না, জাসপ্রীত বুমরাকে রীতিমতো পেটাচ্ছে, চার ছয় কোনো অভাব নাই, সে অলরেডি ফিফটি করছে প্রথম ম্যাচেই। ঘটনা কিন্তু ওইটা না, ঘটনা হচ্ছে এই ইয়াং একটা ক্রিকেট প্লেয়ার, তারপরেও তার অভিষেক ম্যাচ, তারপরেও সে অলরেডি ফিফটি করছে। Not only that, সে জাসপ্রীত বুমরার মতো এরকম একটা ভয়ঙ্কর ফাস্ট বোলারকে এইভাবে পেটাচ্ছে, তাও আবার সে একটা ইন্ডিয়ান প্লেয়ার। এই যে পুরো মেকানিজমটা, এইটা আসলে এই নাজাইজ Virat Kohli খুব ভালোভাবে নিতে পারেনি। অন্যান্য যারা আছে তারাও নিতে পারেনি, বাট এই প্লেয়ারের গায়ে মনে হয় খুব বেশি একটু লাগছিল, যার কারণে সূত্রপাতটা এভাবে হয় যে ওভারের শেষ বল কনস্টাস যখন প্রোটেক্ট করে, বলটা গড়তে গড়তে Virat Kohli র পায়ের কাছে গিয়ে দাঁড়ায়। Virat Kohli যখন তার পজিশন চেঞ্জ করতে যাবে, সে সোজা ডিরেকশনে না গিয়ে সে তার ডিরেকশন চেঞ্জ করে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ছেলেটা ছিল, তার কাছে এসে সরাসরি কনুই দিয়ে একটা ধাক্কা দেয়। মজার ব্যাপার হচ্ছে ধাক্কা দেওয়ার পরে তার মুখ থেকে সরি তো দূরের কথা, তার মুভমেন্ট, তার অ্যাটিটিউড, তার বিহেভিয়ার দেখে মানে সেখানে কি ধরনের কথা হচ্ছিল এটা তো আমরা জানি না, বাট তার মুভমেন্ট দেখে এটা স্পষ্ট ক্লিয়ার, সে বোঝানোর চেষ্টা করছিল যে এই মাঠটা তার বাবার, এই পুরো ক্রিকেট সিস্টেমটা তাদের বাপের তৈরি, অস্ট্রেলিয়া আসলে কোনো টিমের মধ্যেই পড়ে না, আমরা জাস্ট খেলতে আসছি, এই ম্যাচটা অটোমেটিক্যালি আমরা জিতে যাব, সমস্ত আম্পায়ার, আইসিসি সবগুলো আমাদের পকেটে, তুমি তো কিছুই না, তুমি কি এমন হয়ে গেছো, ব্যাপারটা এরকম। সে স্যাম কনস্টাসকে এরকম কিছু একটা বোঝানোর চেষ্টা করছিল যেটা বাইরে থেকে তার অ্যাটিটিউড এতটাই ঘৃণিত। তার পরবর্তীতে বিশ্বের যত নামি দামি ক্রিকেটার আছে, এক্স ক্রিকেটার আছে, বড় বড় কমেন্টেটর আছে, তারা কিন্তু Virat Kohli এই নাজাইজ ক্রিকেটারকে ধুয়ে দিচ্ছে এবং এখন পর্যন্ত ধুয়ে দিচ্ছে। মাইকেল ভন এই এক্স প্লেয়ার, তিনি অলরেডি বলে দিয়েছেন যে কোনো এক সময় যদি Virat Kohli এই ক্লিপটা দেখে তাহলে সে বড় সড় আফসোস করবে যে কোনোই দরকার ছিল না এ ধরনের অ্যাক্টিভিটিস ঘটানোর জন্য। এবার আসি এই প্লেয়ারগুলোকে নাজাইজ শব্দটা আমি কেন উল্লেখ করলাম এইটা একটু ক্ল্যারিফাই করি। দেখেন, একটা সন্তান যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, সে যদি তার বাবার পরিচয় না নিয়ে জন্মগ্রহণ করে, মানে বাবাকে, তখনই আমরা এই শব্দটা ইউজ করি। বর্তমানে ইন্ডিয়ান ক্রিকেটে যারা ক্রিকেট খেলছে, কোথায় থেকে তাদের এই ক্রিকেট জ্ঞানটা আসছে, কিভাবে তারা এত সুন্দর ক্রিকেট খেলে? তার কারণ হচ্ছে তাদের ইতিহাসে সুনীল গাভাস্কারের মতো প্লেয়ার ছিল, রবি শাস্ত্রীর মতো প্লেয়ার ছিল, কপিল দেবের মতো প্লেয়ার ছিল, লিটল মাস্টার সচিন টেন্ডুলকারের মতো প্লেয়ার ছিল, সবচাইতে অনেস্ট ভদ্র একটা প্লেয়ার রাহুল দ্রাবিড়ের মতো প্লেয়ার ছিল, জহির খানের মতো প্লেয়ার ছিল, ইরফান পাঠানের মতো প্লেয়ার ছিল এবং best swimmer in the cricket history of India Balaji, আপনারা হয়তো এই নামও জানেন না অথবা চেহারাটা খুব ভালোভাবে চিনবেন না, but best swimmer bowler Balaji, এরাও ছিল। কিন্তু প্যাঁচটা কোন জায়গায় লেগেছে জানেন? আজকের দিনে যে ইন্ডিয়ান ক্রিকেটাররা, তারা এই মহান ক্রিকেটারদের কাছ থেকে ক্রিকেট তো ঠিকই শিখতে পেরেছে। যেমন লিটল মাস্টারের কাছ থেকে কিং কোহলি বলে, সে কিন্তু ক্রিকেটটা খুব সুন্দরভাবে নিতে পেরেছে, যার কারণে কিন্তু টেন্ডুলকারের রেকর্ড, একটা বড় রেকর্ড অলরেডি ভেঙে ফেলেছে এই Virat Kohli. কিন্তু প্রবলেম হচ্ছে এই যে যতগুলো ক্রিকেটারের নাম বললাম না, এরা ক্রিকেটারের পাশাপাশি তার থেকেও বেশি কিছু হচ্ছে তাদের ভালো মানসিকতা। তারা কখনোই তাদের অপোনেন্ট প্লেয়ারকে ফালতু স্ল্যাজিং করেনি, গায়ে হাত দেওয়া তো দূরের কথা, কোনো গালিও কোনোদিন দেয়নি বা এই ধরনের তথ্য প্রমাণ কোনোদিন আমরা টেলিভিশন চ্যানেলে দেখিনি। সাত আট বছর বয়স থেকে আমরা ক্রিকেট খেলা দেখি। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আজকের দিনের এই ইন্ডিয়ান ক্রিকেটাররা তাদের লিজেন্ডদের কাছ থেকে ক্রিকেট নিতে পারলেও তাদের কাছ থেকে গুড বিহেভিয়ারটা নিতে পারেনি। আমি শুরুতে একটা কথা বলেছিলাম, এই যে তাহলে এই ফ্যাক্টরি মেকারটা কে, মূল আসলে প্রোডাক্টটা কে, কার হাত ধরে এই নাজাইজ ক্রিকেটারের জন্ম? ইন্ডিয়ান ক্রিকেট টিমের সবচাইতে বড় নাজাইজ কোনো ক্রিকেটার যদি থেকে থাকে তাহলে সেটা মহেন্দ্র সিং ধোনি। অ্যাকচুয়ালি মহেন্দ্র সিং ধোনি কিন্তু কোনো ক্রিকেট প্লেয়ার না, সে দামড়া বয়সে ক্রিকেটে আসছে। তার আগে থেকেই তার মাথার মধ্যে ধ্যান জ্ঞান স্বপ্ন সব কিছুই ছিল কিন্তু ফুটবল। Not only football, say football আসলে খেলতে চায়নি, সে হতে চেয়েছিল ফুটবলের গোলকিপার। কিন্তু পরবর্তীতে আসলে ফুটবলের মার্কেট নাই, টাকা নাই, ওরকম ফেমাস হতে পারবে না। পরবর্তীতে সে ক্রিকেটে ট্রান্সফার হয় এবং সে দেখতে পায় যে তার কালো থাবা, কালো চিন্তাভাবনা, জঘন্য মানসিকতা, জোর করে খাবো, জোর করে সব কিছু নিয়ে নেব, এই ধরনের মানসিকতার কারণে সে ইন্ডিয়ান ক্রিকেট টিমে চান্স পায় এবং পরবর্তীতে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডে যারা থাকে তারা বুঝতে পারে যে এই ছেলেটা আর যাই হোক চুরি করে আমাদের প্রত্যেকটা ম্যাচ জিতাইতে পারবে, যার কারণে পরবর্তীতে তাকে ক্যাপ্টেন দেওয়া হয়। মূলত তার হাত ধরে আজকের এই নাজায়েজ ক্রিকেটারের জন্ম। কিভাবে? আজ থেকে দশ থেকে বারো বছর আগে ইন্ডিয়ান ফুল ক্রিকেট টিম, শক্তিশালী ক্রিকেট টিম bangladesh এ আসছিল। আমরা তো টি টোয়েন্টি সিরিজ ওইটা হোয়াইট ওয়াশ করে ফেলছি, এরপরে one day series, one day তিনটা ম্যাচের মধ্যে দুইটা জিতে আমরা অলরেডি সিরিজ নিয়ে নিয়েছি। কিন্তু পরবর্তীতে নরেন্দ্র মোদী সাহেব তার ডার্লিংকে যখন ফোন করে যে আসলে শেষের ম্যাচটা আমাদের জিততে হবে, নয়তো আমাদের তো মান সম্মান থাকবে না, যাই হোক আমাদের আপা রাজি হয়ে যায়। তা না হলে লাস্ট ম্যাচে আমাদের টাইগারদের যে পারফরমেন্স আমরা দেখেছিলাম আগের দুই ম্যাচে জেতার পরে, ওই পারফরমেন্সে আমরা সন্তুষ্ট ছিলাম না। যাই হোক, তারপর আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে সিরিজ জিতছি, এটা আমাদের জন্য অনেক কিছু ছিল। কিন্তু একটা ম্যাচ জেতার কারণে এই যে ফোন করা, এত কিছু ফিক্সিং করা, এটা ইন্ডিয়ার পক্ষেই পসিবল। যাই হোক, আমি ওইটা বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি মহেন্দ্র সিং ধোনি কিভাবে এই নাজায়েজ ক্রিকেটারের কালপিট হয়ে উঠল। মুস্তাফিজুর রহমানকে চেনেন? মুস্তাফিজুর রহমানকে মহেন্দ্র সিং ধোনি বল প্রোটেক্ট করার পরে সে দৌড়ে এসে মুস্তাফিজের হৃৎপিণ্ড বরাবর তার কনুই দিয়ে যেভাবে সজোরে আঘাত করেছিল তাকে ইনজুর্ড করার জন্য, এটা যে একদম ইচ্ছাকৃত সেটা আজও ইউটিউবে ক্লিপে একদম ক্লিয়ারলি দেখা যায়। কিন্তু আমাদের Mustafizur Rahman, he is a best gentleman cricket player in the world, সে ঘুরে মহেন্দ্র সিং ধোনির দিকে তাকায়ও নাই। সে মনে করছে হয়তোবা ধাক্কা লাগতেই পারে, বড় ভাই মানুষ, বড় ক্রিকেট টিমের ক্যাপ্টেন, হাবিয়ে যাবে কত কি। সে ঘুরেও তাকায় নাই, বরং সে মুচকি হাসি দিছে। কিন্তু তার ভেতরে আজ পর্যন্ত কোনো ইগনোর ফিল নাই, সে আজ পর্যন্ত সরি বলে নাই। আমার নজরে মুস্তাফিজুর রহমানের বাম পায়ের জুতার ফিতার সমপরিমাণও মান নাই মহেন্দ্র সিং ধোনির। আপনি খেয়াল করে দেখবেন মহেন্দ্র সিং ধোনি যখন ইন্ডিয়ান ক্রিকেট টিমের ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পায়, তারপর থেকেই এই ধরনের আজে বাজে সব নাজায়েজ ক্রিকেটারের জন্ম নিতে থাকে। তারা ক্রিকেট তো ভালো খেলে, বাট ক্রিকেট মাঠটাকে একদম জঘন্য করে দিয়ে আসে। যাই হোক, ভিডিও শেষ করব, কিন্তু তার আগে কয়েকটা কথা বলি। যারা ইন্ডিয়ার খুব বড় সাপোর্টার bangladesh এ যারা আছে, ইন্ডিয়ান দালাল, অথবা আমার এই ভিডিওটা যদি ভারতের বাংলা ভাষাভাষী কোনো অঞ্চলে যায়, দু একজন যদি দেখে থাকেন, তাহলে আপনাদের জন্য স্পেশালি এই কথাটা, cricket not just a game, it is good way to make build a relationship between two countries or two countries people.
দুটো দেশের মিলবন্ধন হচ্ছে খেলাধুলা, স্পেশালি আমাদের এশিয়া মহাদেশের জন্য ক্রিকেট। দুটো দেশকে এক জায়গায় করে, দুটো দেশের মানুষকে এক জায়গায় করে, দুটো দেশের মানুষ একটা ফ্রেমে বন্দী হয়। যদি আজকের দিনের ক্রিকেটাররা মাঠের মধ্যে তর্কাতর্কি তো দূরের কথা, হাতাহাতি পর্যায়ে চলে যায় এই নাজায়েজ ক্রিকেটার Virat Kohli র মতো, তাহলে আপনি একবার চিন্তা করতে পারেন যে দর্শকদের মধ্যে কি হবে। অলরেডি অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ান ওই ম্যাচে মাঠের মধ্যে বহুত জায়গায় মারামারি হয়েছে, বহুত জায়গায় ওইটাকে কেন্দ্র করে। সো মাঠের মধ্যে যারা ক্রিকেট খেলে, ক্রিকেট খেলাটাই বড় না, সুন্দর ব্যবহার আচরণের মাধ্যম দিয়ে অপোনেন্ট প্লেয়ারকে সম্মান জানানো, এই ব্যাপারগুলো যদি আপনারা চিরস্থায়ী করতে পারেন তাহলে ওইগুলা আমরা দর্শক দেখে দেখে শিখব এবং আমরাও হয়তোবা বাস্তবিক জীবনে এটা কাজে লাগাতে পারবো এবং আমাদের সুন্দর একটা পরিবেশ হয়তোবা দাঁড়াতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।